Yo what's up guys, I am Mister Chandu FF Dubai channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। ইয়াপ গাইস, আজকে আমরা করতে চলেছি ম্যাপের মধ্যে যেই হলুদ রঙের বাক্স পাওয়া যায়, যেগুলো প্রথম ফ্রিতে খোলা যায়, সেই ফ্রি লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। যারা যারা ভিডিওটি দেখছো ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, আর ছোট্টখাট্ট করে একটা কমেন্ট করে যাও। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমরা নেমে যাচ্ছি বিমান শক্তির উপরে যে হলুদ বাক্সটা আছে সেইখানটায় আমাদের সাথে একটা প্লেয়ারও নামতেছে। তো দেখা যাক আমরা এখানে কি পাই। আরে স্পাস পাই গেছি, চান্দু দেখা যাক উপরে উঠছে, আমরা উপরে যাই ওকে মারবো। চান্দুটা কোথায়? আরে চান্দু দিকে উপরে নাই, চান্দু মনে হয় নিচে চলে গেছে। ওই চান্দু এখানে দাঁড়া রয়েছে স্পাসে। আরে 9 স্পাসের ড্যামেজ। আরে চান্দু আমাদের নক করে দিবে। আরে নক করে দিছে, কিন্তু আমাদের কাছে ইনজেকশন আছে, সেই জন্য আমরা বাইচে গেছি। দেখা যাক আমাদের কাছে আরও বাক্স আছে, সবগুলো খুলে দেখা যাক আর কি লুট পাই। স্পাস দিয়ে তো পুরোটা ম্যাচ খেলা সম্ভব না, আরও বুলেট আছে 10টা। দেখা যাক আমাদের সামনে উপর থেকে আরেকটা প্লেয়ার নামছে, ওই যে ভাই পলাইতেছে। দেখা যাক আমরা স্পাস দিয়ে ওকে মারি। আরে এই চান্দু কোনটা আবার, দেখা যাক আমরা এই চান্দুটাকে মাইরা দিছি। আমাদের উপরে একটা বাক্স আছে, আমাদের বাইকটা নিয়ে নেই, তাহলে আমরা তাড়াতাড়ি যাইতে পারবো। চান্দু দেখি রাগের এই মজি দিতেছে। তো গাইস আমরা উপরে বাক্সটা এসে পড়ছে, একটা ইমোট দিয়ে নিই। আরে দেখো এটা দেখি টয়লেটে হাগু করতেছে। আরে আমরা এখান থেকে পাই গেছি M4A1। তো সামনে আরেকটা বাক্স আছে, ওইখানেও যাই। আমাদের এই বাক্সটায় কি পাই দেখা যাক। আমাদের এখনও বুলেট নাই, আমরা পেয়ে গেছি এসকেএস পেয়ে গেছি এই বাক্স থেকে। তো এটা বুলেট আস্তে আস্তে খরচ হবে। তো স্পাসটা আমাদের ফালাই দিতে হবে। দেখা যাক আমাদের অন্য একটা গান নিতে হবে আমাদের, তাও স্পাস না ফালাইলেও আমাদের বুলেট দরকার স্পাসের। দেখা যাক সামনের বাক্স থেকে কি পাই। স্পাসের বুলেট পেলে আরে গাড়ি দেখা যায়, আমি গাড়ি ড্রাইভার ভালো না। তো আমরা দেখা যাক সামনের বাক্স থেকে কি পাই। ইন্দা আস্তে করে ঢুকায় দিয়া। তো আমরা বাক্সের কাছে আইসে পড়ছি। তো সামনে আরও বাক্স আছে, দেখা যাক। আরে ম্যাক্স 7 পেয়ে গেছি। তো ম্যাক্স 7টা আমাদের চলে, কিন্তু বুলেট 24টা 32টা বুলেট দিয়ে তো আমরা এনিমিদের খাইতে পারবো না। দেখা যাক আমাদের এই বাক্স থেকে কি দেয়। জলদি করে আমাদের খুলতে হবে। এখানে M14 দিয়েছে, থাক আমাদের এসকেএসটাই থাক। আমাদের উপর আরেকটা বাক্স আছে, উপরে বাক্সটা থেকে একটা ভালো শর্ট রেঞ্জের গান দিয়ে। আরে কোন চান্দু খুলে লাইছে, এনিমিরা জলদি করে খুলে ফেলাইতেছে। তো আমাদের তাড়াতাড়ি খুলতে হবে, আরও কয়েকটা আছে। প্রথম জুন শেষ হওয়ার পরে আমরা আর খুলতে পারবো না। তো চান্দুরা দেখতেছো আমরা আমাদের হ্যাঙ্গারটার কাছে এসে পড়ছি। আরে এখান থেকে ম্যাক্স 7 পাইছি, 52টা বুলেট। আরে 4টা। আরে এটা ম্যাক্স 7-এর জাতা। আরে আরে চান্দু আমাদের খাইয়ে ফেলছিল। আরে আরে আমাদের গাড়ি চুরি করতেছে। আরে কিল করে ফেলাইছি চান্দুরে, চান্দু আমাদের গাড়ি চুরি করতে। আরে এখান থেকে আমরা কি লুট নিয়ে ফেলাইছি খেয়াল করি নাই।
চান্দুরা তোমরা দেখছো কি লুট নিয়ে ফেলাইছে, আমাদের খেয়াল ছিল না, আমরা লুটটুকু ফালাই দিব। দেখি কি কি উঠছিল। ফুড বা ছিল, মেডকিট মনে হয় ছিল আমাদের, আমরা খেয়াল করে নাই। চান্দুরা কমেন্টে বলে যায় ও কী কী আমরা বেশি লুট নিয়ে ফেলাইছি। তো আমরা এখান থেকে লুট ফালাই দিছি। তো আমরা দেখা যাক সামনে আরও প্লেয়ার আছে, এবারে আমরা প্লেয়ার মারি, আমাদের আর খুলতে পারবো না বাক্স, ফ্রির বাক্স আর খুলতে পারবো না। তো সামনে দেখা যাক ওই যে আরেকটা প্লেয়ার দাঁড়ায় রয়েছে, মনে হয় নেট না, একে একটা ঝুম করে একটা হেডশট মারতে পারলে ম্যাক্স সেভেন দা। আরে এটাকে প্যান দা বাড়ি মেরে তো দেখা যাক আমরা এখানে 4টা কিল হয়ে গেছে। সামনে একটা পাবলিক ফায়ার চলতেছে, সুপার ডব্লু উঠাইছে। আরে চান্দুর কাছে AWM sniper, দেখা যাক আমরা আরে দেখা যাক স্নাইপার আমরা আমাদের মাইরা ফেলাইলে আমরা 150 ড্যামেজ দিয়ে দিছে। আরে আমরা তো খেয়ালই করি না, আমাদের ম্যাক্স সেভেনের বুলেটের দিকে শেষ হয়ে যাইতেছে। আমাদের সাবধানে ম্যাক্স সেভেনের বুলেট খরচ করতে হইব। দেখা যাক আরও প্লেয়ার কোথায়। ওই যে সামনে আরেকটা গ্রোয়াল মারা দেখা যাইতেছে, এই প্লেয়ারটা দেখা যাক কোন জায়গায় পলায় রইছে। এদিকে নাই, পাহাড়ের পিছনে নাই, দেখা যাক ম্যাপের মধ্যে দেখা যায় ওই যে পিকের দিকে দেখা যাইতেছে। দেখি চান্দুটা কোথায়, পিকের মধ্যে দেখা গেল। আরে সাইলেন্সারটা কোথায় থেকে পাইছিলাম বলতে পারি না, কিন্তু ফালাই দিছি। দেখা যাক আমাদের পিকে দেখা যাচ্ছে এখনো প্লেয়ার আছে। জলদি করে দিয়ে দেখি কোথায় এটা, খারাপে কই পলায় রইছে। আরে এদিকে কোথাও দেখি নাই। আরে খারাপে কই চলে গেছে। এই খারাপটাকে পাইলাম না। অবশেষে আমরা এখান থেকে চলে যাই, দেখি আরও প্লেয়ার কোথায় আছে। ম্যাক্স সেভেনের বুলেট সাবধানে খরচ করতে হবে আমাদের। এই যে একটা সামনে গাড়ি আইতেছে দেখা যাচ্ছে। আরে গাড়ি দিয়ে আমার থামাই দিছে, আমার আটকাই দিছে। আরে ম্যাক্স সেভেনের যাতা দিলাম। আরে মরে নাই, শুয়ে পড়ছে, এখন মরে গেছে। আরে আমাদের বুলেট মাত্র 12টা আছে। দূরে আমার এই 12টা বুলেট সাবধানে খরচ করতে, আমাদের ফাইট থেকে দূরে থাকতে হবে, আমাদের এসকেএস দিয়ে মারতে হবে এনিমিদের। আরে চান্দু দেখা যায় এখানে লুট করতে একটা গাড়ি ধাক্কা আরে দিতে পারি নাই। আরে এখান থেকে বাগো বাগো, আরে গাড়ি ফাটাই দিছে চান্দু। আরে ম্যাক্স সেভেনের যাত্রা নেও। আরে আর 7টা বুলেট আছে। আরে মিস, আরে 0 বুলেট। আয় হায় রে চান্দু, এখান থেকে বাইচে যেতে হবে আমাদের। ঠিক আছে আমরা কোনো মতন গাড়িটা নিয়ে নিই, বাইকে পড়ি। আমাদের আরেকটা বুলেটও নাই ম্যাক্স সেভেনের। এবার কী হবে, আমাদের আরও প্লেয়ার বাইচে রয়েছে 10টার মতো। আমাদের তো আর ম্যাক্স সেভেনের বুলেট নেই, আমরা একটু লং রেঞ্জে যাই এসকেএস দা ফাইট নিতে থাকবো। দেখা যাক চান্দুরা, আমরা এখান থেকে চলে যাই চুপচাপ। একটা পাবলিক এই টাওয়ারের উপর উঠছে, এই টাওয়ারের উপর পাবলিক অনেক জ্বালাইতেছে। আমাদের গাড়ির অবস্থাও একদম খারাপ হয়ে আছে। বলতে না বলতে আমাদের গাড়িটা একদম ফাটাই দিছে। দেখা যাক আমরা এখান থেকে বাঁচি। আরে টাওয়ারের উপর পাবলিকটা কি মাইরা দিছে নাকি কেউ? আরে আমাদের ড্যামেজ নাই হয়ে গেছে। আমাদের কাছে দুইটা মেডি আছে, দেখা যাক একটা মেডিকেটটি মেরা নিই। আরে দুটোটা মেডি মেরা দিছি, কোনোভাবে একটা বাইচা থাকতে পারি কি না দেখা যাক। আরে ধরো, আরে কি রে আজকে এত খারাপ হয়ে গেছে, খারাপ রে, কপালের উপর ঠাডা পড়ে গেছে গা।
এই সামনে এয়ারশিপটার উপর প্লেয়ার আছে, দেখা যাক। আরে খারাপ, ধরো ধরো, আরে ড্যামেজ খাই না, প্যানের মধ্যে বাড়ি খাইতেছে। দেখা যাক, আরে এইটার উপরে প্লেয়ার আছে কিনা, না আমার মনে হয় না, না। আরে ওই যার একটা বাড়িতেছে, 51 খাইছে। আরে এসব কি ড্যামেজ খাইতেছে। আরে ধরো ধরো চান্দু ধরো, আরে আমার খাইয়ে দিতে চাইছিল। দেখা যাক আমরা এখান থেকে ভাগি। দেখা যাক সামনে আগে আমাদের জুন টান দিয়ে দিছে। আর এখানে দুইটা প্লেয়ার, আমি একটা তিনটা, আরেকটা প্লেয়ার কোথায়? এটা কি টাওয়ারের উপর উঠে রয়েছে? আমাদের আরেক চান্দু কোথায় দেখি না, দেখি আমরা তো তিনটা প্লেয়ার। দেখা যাক ওই সামনে মনস্টার ট্রাকটা আমরা কোনোভাবে যাইয়া নিতে পারি কি না। আমরা এখানে বেসটা রিপেয়ার করে নিই, দেখি একটু চালাই নিই। আরে ধরো ধরো চান্দু, এখানে এক শট, আরে শট খাই না। দেখা যাক আমরা যাই আমাদের গাড়িটা নিতে পারি কি না, দেখা যাক। আবার দেখা যাক গাড়িটা, আরে গাড়ির উপর দেখি চান্দু বইসা রয়েছে, গাড়ির মধ্যে বইসা রয়েছে। আরে 17 18 এইগুলো কি আজকে আছে ড্যামেজ? আরে 36-এ বলে হেডশট খায় আজকে স্যার। কি রে কপাল, আমার কপালের উপর ঠাড়া পড়ে গেছে। আমাদের আরও ম্যাক্স 7-এর কাছে 0 বুলেট। দেখা যাক আমরা কতক্ষণ পর্যন্ত টিকে থাকতে পারি। আরও তিনটা প্লেয়ার আছে, আমরা গাড়ির উপর বসে রয়েছি এনিমির সাথে। আরে এদিকে তো চান্দু দেখি দাঁড়ায় থাকে আমাকে মাইরা দেওয়ার জন্য। দেখা যাক ওই চান্দু কি করে। ওই যে চান্দু বাইক নিয়ে করছে, আমরা এনিমির গাড়ি চুরি করে নিছি। চান্দুকে বাইক জুনের ভিতর, আরে চান্দু জুনের ভিতর রয়েছে, এটা কি জুন পুশ দেওয়ার চেষ্টা আপনার চিন্তা ভাবনায় আছে নাকি? দেখা যাক এটাকে একটা ধাক্কা দিতে, আরে চান্দু এখান থেকে চলে গেছে। আরেক চান্দু কোথায়? ওই যে আমাকে মারতেছে, আমার গাড়িটা ফাটাই দিতেছে চান্দু। আরে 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 এই গাড়ির অবস্থা খারাপ বানায় ফেলছে চান্দুর। আরে সাইরা দাও চান্দু। দেখা যাক এটার উপরে ওইটা আমি কিছু হচ্ছে না। আরে এই বাইকওয়ালাটা দিকে এসে পড়ছে। আরে খারাপ রে, এ খারাপ, এ দেখতে না দেখতে আমার গাড়িটা ফাটাই দিছে। এখন কি করে, আমার কাছে এসকেএস আছে, ম্যাক্স 7-এর একটা বুলেটও নাই। দেখা যাক এই বাইকওয়ালা পাবলিকটা কোথায়। ওই যে বাইকওয়ালা পাবলিক, এটাকে হেডশট, আরে হেডশট খাই না। আরে বাইকওয়ালা পাবলিকটায় দেখা যাক, তারা দুইটাই ফাইট করলে আমি একা যদি একটু টুকিটাকি দিয়া তাদের মাঝখানে থার্ড পার্টি করতে পারি। আরে বাইকওয়ালা এখান দিয়ে যাইতেছে, বাইকওয়ালার বাইক ফাইটে গেছে। আরে আরে বাইকওয়ালার কাছে ডাবল ভিক্টর। চান্দুরা তোমরা কি খেয়াল করছো নাকি বাইকওয়ালার কাছে ডাবল ভিক্টর আছে? দেখা যাক আমরা পারি কি না, আমরা দেখা যাক কোনো সাধারণভাবে আমরা ম্যাচটা বুইয়া করতে পারি কি না। অনেকটা আগায় আইছি আমরা। দেখা যাক প্লেয়ার দুইটা কোথায়। আরে ওইখানে দাঁড়া রয়েছে একটা, আরে পড়ে গেছি গা। আরে খাও খাও ড্যামেজ খাও। আরে চান্দু দেখি ল্যান্ডমাইন পাচ্ছে, ল্যান্ডমাইন পাইতা দিছে। আরে ওরিয়ন আবার হয়েছে। দেখা যাক চান্দু এটা কোথায়। আরে আবার কে গ্রানাইট মারতাছে এদিক দা। আরে আমি তো মাইনকা চিপাই আছে, আমার কাছে কোনো রকমের ভালো গান নাই এসকেএস ছাড়া। ল্যান্ডমাইনটা হটাই দিলাম।
আরে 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 ডাবল ভিক্টরের সামনে চান্দুরে, ডাবল ভিক্টরের সামনে। আরে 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 কে আবার আমারে আটকাই দিছে এদিকে। এদিকে আমার কাছে নাই গান, আমার এদিকে আটকাইছে, স্কাইলার মেরে দিছি। আরে ওই যে চান্দু এখানে তারাই রয়েছে, দেখা যাক এই করে নাকি। আমি এখানে গুরুয়ালটা মেরে দিই, তারা জুনে থাকুক। আরে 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 কে আবার আইসা পড়ছে চান্দু রে চান্দু। আরে আরে অস্থির। আরে একটা অ্যানিমেট হয়ে গেছিলো, একজন অ্যানিমেট হয়ে গেছিলো। আরে এই চান্দুর কাছে ডাবল ভিক্টর, এটা হয়তো জুন পুষি দেওয়ার চিন্তা ভাবনায় ছিল, কিন্তু আমি তার গাড়ি ফাটাই দিছি। তো চান্দুরা যা যা ভিডিও দেখছো, ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, আর ছোট্টখাট্ট করে একটা কমেন্ট করে যাও ইন্টারেস্টিং। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।